আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কুরবানির পশু কেনার জন্য হাটে যাচ্ছি আমরা। তো যেতে যেতেই বেশ কয়েকটি গরুর গাড়ি দেখতে পেলাম যেগুলো হাটের দিকে যাচ্ছে। আজকে আমাদের গন্তব্য হরিরামপুর থানার নয়ারহাট গরুর হাটে। এই রাস্তাটি সরাসরি বেতিলা থেকে চলে গিয়েছে হরিরামপুরে। খুবই সুন্দর এই রাস্তার কোথাও কোনো ভাঙাচোরা পাবেন না। দুপাশে সুন্দর ফসলি জমি এবং রাস্তাটিতে রয়েছে বেশ কয়েকটি দৃষ্টিনন্দন সেতু। আপনারা চাইলে এখানে বসে সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। রাস্তাটি অসম্ভব সুন্দর এবং সবুজের ভিতর দিয়ে হওয়ায় এই রাস্তাটি দিয়ে যেতে যেতে কখনোই ক্লান্ত মনে হবে না নিজেকে। এই রাস্তা দিয়ে যেতে যেতে বেশ কয়েকটি ইটের ভাটা আমাদের চোখে পড়ল। বলতে বলতে আমরা চলে আসলাম বালিরটেক ব্রিজে। ব্রিজটি অসম্ভব ভালো লাগে আমার কাছে। বিকেল হলেই শত শত ভ্রমণ পিপাসী মানুষ এই ব্রিজে ভিড় জমায়। আমরা প্রায় হাটের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা প্রায় শেষ বিকালে এই হাটটিতে এসে পৌঁছালাম। এসে দেখলাম এখানে কুরবানির জন্য বেশ ভালো রকমেরই গবাদি পশুর সরবরাহ করা হয়েছে। এই হাটে বেশ বড় বড় গরু উঠেছে। গরুগুলো দেখতেও খুব সুন্দর এবং সুস্বাস্থ্যবান। কুরবানির জন্য উপযুক্ত পশু থাকার কারণে এই হাটটিতে ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়। মানিকগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে এই হাটে পশু বিক্রির জন্য পশু মালিকরা এসেছে। গরু দড়ি ছিঁড়ে পালাবে এ যেন কোরবানির হাটের একটি চিরচেনা চিত্র, ঠিক তেমন একটি চিত্র আমাদের চোখে পড়ল। আলহামদুলিল্লাহ, প্রায় 1 ঘন্টা ঘোরাঘুরির পর একটি গরু আমাদের পছন্দ হয়। এখানে আমার ভাই এবং আমার এক বন্ধু গরুর মালিককে টাকা দিচ্ছে। গরুর মালিক টাকাগুলো গুনে নিচ্ছে। আমরা পুরো টাকাই গরুর মালিককে দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের সেই গরুটি। আর যে লোকটিকে দেখছেন গরুটিকে আদর করছে, মূলত সেই হচ্ছে গরুর মালিক। আমিও গরুটিকে একটু আদর করে নিলাম। এদিকে আমরা চলে আসলাম গরুর হাটের যে ইজারা আছে সেই ইজারাটি দেওয়ার জন্য। গরু কিনতে কিনতে সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের। আপনারা দেখেন এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত গরুটি। আলহামদুলিল্লাহ, আমরা গরুটি কিনতে সক্ষম হয়েছি। গরুটি গাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। গরুটি মোটামুটি ভালোই শান্ত প্রকৃতির ছিল, যার কারণে আমাদের তেমন কোনো কষ্ট করতে হয়নি। গরুটিকে গাড়িতে ওঠানো হচ্ছে। গরু গাড়িতে উঠিয়ে দেওয়ার পর আমরা দুটো খাইটা কিনলাম। আমাদের আঞ্চলিক ভাষায় এটিকে খাইটা বলা হয়, অন্যান্য অঞ্চলে হয়তো অন্য নামে পরিচিত। দুইটা খাইটা কিনলাম।
আলহামদুলিল্লাহ, আমাদের গরুটি কুরবানি হয়ে গিয়েছে। আমরা গরুটি সিলার কাজ প্রায় শেষ করে ফেলেছি এর মধ্যে। আমরা মূলত আমাদের বাড়ির কোরবানির পশু নিজেরাই তৈরি করে থাকি। আমি, আমার বড় ভাই, আমার চাচা, আমার ভাতিজারা যারা আছে সবাই মিলে হাতে হাতে কাজ করে ফেলি। প্রতি বছরই আমরা আমাদের কোরবানির পশু নিজেরাই প্রস্তুত করে থাকি। আমাদের কুরবানির পশু প্রায় বানানো শেষ। আমরা সহ যত মানুষ কুরবানি দিয়েছে সকলের কুরবানিকে আল্লাহ তুমি কবুল করো, আমিন।